ময়ূরেশ্বরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ পঞ্চাশটি পরিবারের। রবিবার বৈকাল পাঁচটা নাগাদ বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত পুকুরপাড়া একশো সত্তর নম্বর সংসদে এই যোগদান পর্ব চলে ব্লক সভাপতির নেতৃত্বে। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার বৈকালে ময়ূরেশ্বরের কুন্ডালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুকুরপাড়া একশো সত্তর নম্বর সংসদে বিজেপি পরিবারের সদস্যরা যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় সহ কুন্ডালা অঞ্চল সভাপতি আশিস মণ্ডল। এদিন যোগদান শেষে সদ্য তৃণমূলে আসা প্রাক্তন বিজেপি কর্মীরা জানিয়েছেন, এলাকায় বিজেপির কোনো উন্নয়ন নেই, কিছু নেই, তাই যোগদান তৃণমূল কংগ্রেসে।
সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবারের এমপি অভিষেক ব্যানার্জি খবর কি, শুধু ভোটের সময় দরজায় দরজায় ঘুরলে দল করা যাবে না, ভোটের পরে এই
কি করলেন আজ আপনি এখানে?
আজকে এই কুন্ডলা গ্রাম পঞ্চায়েতের একশো সত্তর নম্বর বুথ, এই একশো সত্তর নম্বর বুথে পুকুরপাড়া গ্রামে আমাদের এখানে কুন্ডলা পঞ্চায়েতের যে সভাপতি আশিস মণ্ডল মহাশয়, ও আমাকে বলে যে এরকম ব্যাপার, আমাদের গ্রামে একশো সত্তর নম্বর বুথ, ওখানে বেশ কিছু বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসের যোগদান করতে চায়, তার জন্য একটা যোগদান সভা এখানে আহ্বান করেছিল। এই যোগদান সভায় উপস্থিত হয়ে আমি এই গ্রামের যারা বিজেপিরা একশো সত্তর নম্বর বুথে বিজেপিদের হাতে পতাকা দিয়ে তারা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় নামে শপথ নিয়ে প্রতিশ্রুতি করলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে আছি, আমরা আজ থেকে সবাই তৃণমূল কংগ্রেস করব।
কত পরিবার আজ জয়েন হলো?
এখানে মোটামুটি পঞ্চাশটা পরিবার, একশো সত্তর নম্বর বুথে পঞ্চাশটা পরিবার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান করলো।
হঠাৎ কেন তারা যোগদান করতে চায় জিজ্ঞেস করেছেন তাদের?
তাদেরকে আমরা জানতে চেয়েছিলাম, তো তারা বলেছিল একটাই কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন, পশ্চিমবাংলায় আলাদা দল করার কোনো অর্থ হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, তারপরে এই যে তৃণমূল দল, এই যে মানবিক দল, এর বিরুদ্ধে কোনো দল করা মানে অপরাধ করা আমাদের। তারা নিজেদের ভুল বুঝতে পেরে নিজেদের ভুল শুধরে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
দাদা দাদা আপনার নাম ও পরিচয়।
আমার নাম প্রমোদ রায়, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ব্যয়বহুল ব্যাধি।
আজ এখানে
আজকে তৃণমূলে জয়েন করেছি,
ও কেন করলেন যোগদান?
উন্নয়নের নিরিখে করেছি। সারা পশ্চিমবাংলা ব্যাপী যে উন্নয়ন তৃণমূলের, সেই তার নিরিখে আমরা করেছি।
হুম হুম কত পরিবার আজ এখানে যোগদান হলো?
পঞ্চাশটা হবে কেন
পঞ্চাশটা কি পরিবার?
কি পরিবার।
হ্যাঁ, দে কি কিভাবে কি হলো আজ এখানে অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা তো অ্যাকচুয়ালি এটা যোগদান শিবির ছিল, সেটাই হলো।
হুম, আপনারা কিসে ছিলেন আগে?
আমরা বিজেপিতে ছিলাম।
যে বিজেপি ছেড়ে দিলেন কেন?
বিজেপির কোনো উন্নয়ন নেই, কিছু নেই, এই জন্যে
এখানে মেম্বার কে আছে, কোন দল থেকে
আমরা টিএমসি দলে
কাজ করে?
করে। কিন্তু আমাদের পুকুর পাড়ে যে গ্রামটা, সেটার মধ্যে কিন্তু আমরা অপাঙ্ক্তেয় বলতে গেলে,
হুম, কি বললেন?
অপাঙ্ক্তেয়।
হুম, কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম কার্তিক মণ্ডল, ডাক নাম বাবলু।
আসতে চেয়েছেন, আমাদেরকে সেরকমই অনুরোধ জানানো হয়েছে।
দাদা, আপনার এই অঞ্চলে কি হলো আজ এখানে?
নমস্কার, আমাদের কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের নিমপুর বুথ, পুকুরপাড়া একশো সত্তর নম্বর বুথে আজ বিজেপি থেকে প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
হঠাৎ কেন এই যোগদান? আপনাদের তো কিছুদিন আগে দেখা গেছিল প্রায় আকুলপুরে সাতশো পরিবার, যেটা গোটা কুণ্ডলা গ্রাম পঞ্চায়েত এলাকা জুড়ে হয়েছিল, তারপরেও আ- এখন কেন?
হ্যাঁ, তারপরেও কিছু ছড়িয়ে ছিটিয়ে মানুষ বিজেপিতে পড়েছিল। তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সঙ্গে সঙ্গী হওয়ার জন্য এবং উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে যারা বাকিরা ছিল তারাও তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
আপনার পঞ্চায়েত এলাকায় এখন কতগুলো মেম্বার রয়েছে তৃণমূলের বা বিরোধীদের কতগুলো কি আছে, যদি একটু জানাতেন।
আমাদের চোদ্দোটা মেম্বার ছিল, আকলপুরে একজন যোগ করেছে, পনেরোটা হয়েছে, আর পাঁচটা এখনও বিজেপির মেম্বার রয়েছে।
আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম আশিস মণ্ডল, আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, কুণ্ডলা জিপি।
ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। কুণ্ডলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কুণ্ডলা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।